ভাই এক লিটার দুধ কম হলে ভাই লিটার প্রতি আমি দশ হাজার টাকা কম নেবো।
এক লিটার দুধ কম হলে লিটার প্রতি দশ হাজার টাকা কম নেবেন।
জি ভাই, দুই লিটার কম হলে বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মানে এটা সত্য তো?
দশ, হ্যাঁ সত্য ভাই,
সত্য সত্য দিচ্ছেন তো?
হ্যাঁ সত্য দিচ্ছি ভাই। সরজমিনে দরদাম করিয়ে আসবে, যে কয় লিটার দুধের কথা বলবো হচ্ছে যদি এক লিটার কম হয় বা দুই লিটার কম হয় লিটার প্রতি আমি দশ হাজার টাকা কম নেবো ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম মিনারুল ভাই আবারও আপনাদের খামারে। তো দীর্ঘদিন পরে আসলাম, মানে সপ্তাহ দুয়েক পরে।
সপ্তাহ দুয়েক পরে বলতেছি ভাই, সপ্তাহ দুয়েকই আর কি। এর আগে যেগুলো, হ্যাঁ জি।
তো এসে তো এর আগে বেশ কিছু গাভী দর্শকদেরকে দেখিয়েছি, তো আবারও ছুটে চলে আসলাম। এসে তো মাশাআল্লাহ আবারও কিছু গাভী দেখতে পাচ্ছি। তো নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দোলটি বাজার ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে দুইটা গাভী দেখাবো ভাই।
আর আপনার তো দীর্ঘদিন বাহিরে ছিলেন, এসে মূলত এই পেশাটা বেছে নিয়েছেন।
জি ভাই, দীর্ঘদিন বাইরে ছিলাম। জি ভাই,
তো যে গাভীগুলো দেখাবেন এগুলো দুধের রেঞ্জগুলো কেমন আছে?
একটা থাকবে তিরিশ প্লাস, একটা আপনার আঠারো প্লাস।
আচ্ছা, তো বাজার দরটা কেমন যাচ্ছে গাভীর এখন?
গাভী আসলে কি ভালো জিনিস কিনতে গেলে ভাই বাজারই আছে ভাই।
আচ্ছা, তো যে গাভীগুলো আছে দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই,
দাঁতে কয়টা গাভীটার?
চার দাঁত ভাই।
দাঁতে চারটা।
জি
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী।
জি, অনেক বড় গাভী কাকে বলে ভাই, দর্শকদের দেখান, ডাবল বডির গাভী ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা অনেক বড় সড়, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি ভাই,
সাথে কি বাচ্চা এটা?
সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে ভাই চার দিন হয়েছে ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে চার দিন।
জি, অনেক সুন্দর ভাই, যেমনি মায়ের জাত ভাই।
বাচ্চাটা তো অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
চার দিন।
চার দিন।
জি,
দর্শক উলান পালানটা দেখতে পাচ্ছেন। গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল?
দ্বিতীয় নাম্বার ভাই।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি জি
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
ভাই, এটা দুধ পাচ্ছি একত্রিশ বত্রিশ লিটার দুধ পাচ্ছি, তিরিশ লিটার গ্যারান্টি থাকবে ভাই।
তিরিশ লিটার।
জি দেখেন দর্শক, অবশ্যই ভাই দুই চার দিন থেকে দুধ দহন করে নিতে পারবে।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে। দর্শক আপনারা দুই চার দিন দেখে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন। মাজাটা তো অনেক ভারী গাভীটার।
জি ভাই, অনেক ভারী দেখেন ভাই, দেখেন বডিটা মাজাটা দেখেন ভাই, এই দেখেন ওলানে অনেক জায়গা ভাই, দেখেন
ওলানো অনেক জায়গা আছে, মাজাটা অনেক ভারী।
জি ভাই,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দুধ দহন করে দেখে শুনে আপনারা নিতে পারবেন।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি তিন লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে।
জি ভাই, করা যাবে।
দুধের ভ্যানটা দেখতে পাচ্ছিলাম আমরা, মাশাআল্লাহ ভ্যানটা তো অনেক মোটা আসছে,
দেখেন ভাই দশ, জি ভাই দর্শকদের দেখেন ভাই দুধের ভ্যানগুলা ভাই, অনেক অনেক মোটা ভ্যান ভাই।
ভ্যান অনেক মোটা ভ্যান, বাটগুলো অনেক ভালো আসছে।
জি ভাই,
ভ্যান অনেক মোটা যেহেতু অবশ্যই দুধের একটা গাভী, কারণ
অবশ্যই ভাই। দেখেন তিরিশ লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই, দিছি ভাই। দেখেন দুধ কোথা থেকে আসবে দর্শকদের দেখান ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল গাভীটা,
দেখেন একদম শান্ত ভাই, একটা পা উঠাবে না
মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ ভ্যান ট্যান দেখতে পাচ্ছিলেন, বাচ্চাটাও খুবই সুন্দর একটা বাচ্চা, গাভীটাও খুবই ভালো একটা গাভী। তো যোগাযোগটা কিভাবে করবে?
ভাই। যোগাযোগ স্ক্রিনে আমার নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
ঠিকানাটা?
ঠিকানা, আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢোলটি বাজার পাশে আমার খামারটা ভাই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে ভাই সর্বশেষ বলতে চাচ্ছি ভাই, যে যেখান থেকে নিক ভাই সরজমিনে এসে নেওয়াটাই ভালো ভাই গাভী ভাই।
সরজমিনে,
জি ভাই, আমার মিষ্টি কথাই আপনাকে আবার নেবেন কেন ভাই, সরজমিনে আসবেন, দেখবেন, তারপরে আপনি দরদার করে নেবেন।
তা তো অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, একটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি,
দাঁতে কয়টা গাভীটার?
দুই দাঁত ভাই, সবে মাত্র বাচ্চা দিয়েছে ভাই, প্রথম বাচ্চা।
দাঁতে দুইটা।
জি, ষাঁড় বাচ্চা ভাই, অনেক বাচ্চা ভাই, কাকে বলে দেখেন বাচ্চাটা কি ডিমান্ডের বাচ্চা,
সাথে কি বাচ্চা এটা? অনেক বড় একটা বাচ্চা হয়েছে। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই।
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী এবং বাচ্চাটাও খুবই একটা ভালো একটা বাচ্চা মাশাআল্লাহ।
জি,
আর গাভীর মাজাটাও তো অনেক ভারী,
অনেক ভারী মাজা ভাই। আর উলানটা দেখেন দর্শকদের বিশেষ করে ভাই, দেখেন এত শান্ত শিষ্ট ভাই, একটা পা উঠাবে না ভাই, অনেক জায়গা উলানে
উলান পালানটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কোয়ালি হুম মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, মাজাটাও খুবই ভালো। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
ভাই। উনিশ বিশ লিটার পাচ্ছি, আঠারো লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই ভাই, ভাই অবশ্যই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে তো না? আর দুধ দহন করে নেওয়াটাই ভালো
জি ভাই, যে যেখান থেকে গাভী নিক ভাই সরজমিনে যেন দুধ দেখে শুনে নেয় ভাই।
সরজমিনে।
জি ভাই,
আর সরজমিনে দুধ দেখলে দুধ নিয়ে কোনো প্রতারণাটা থাকবে না।
জি জি ভাই।
দামটা কেমন রাখছেন গাভীটার?
এটার দাম রাখছি ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি ভাই, জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই।
দর্শক দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চা দাম, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। দর্শক হুম অনেক বড়সড় একটা গাভী।
গাভীটা দেন কত বড় ভাই।
একটু হাঁটান দেখাই, একটু সামনে যান দেখাই।
জি জি ভাই, দেখেন ভাই, প্রথম বাচ্চা দিয়েছে সবে মাত্র বকনা ভাই, সত্যি। আর দ্বিতীয় বেনের যে গাভী হবে অনেক বড় ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গাভীটা,
জি ভাই, দেখেন বাচ্চা আর মাটা দেখেন ভাই কি পার্সেন্টের ভাই।
খুবই কোয়ালিটিফুল একটা গাভী এবং বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
তো আজকে এই দুইটা গাভী দেখাচ্ছেন।
জি ভাই, আজকে দুইটা গাভী দেখাবো ভাই।
তো দর্শক আজকে আমাদেরকে এই দুইটা গাভী দেখাচ্ছিলেন।
জি আর ভাই দেখেন একদম চামচুচে একেবারে পাতলা ভাই।
চামচটা একেবারে পাতলা,
ভাই যে কোনো মা বোন প্যাটের নিচ থেকে দহন করবে ভাই, একটা পা উঠাবে না। আর দেখেন চারটা বাটগুলো দেখেন ভাই, একদম পেন্সিল বাট ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাই, আসলে ভাই নিজের জিনিস নিজে ভালো বললে তো হবে না ভাই, দর্শক জি ভাই দর্শকের ভালো বলতে হবে ভাই।
দর্শকের ভালো বলতে হবে। তো আজকে এই পর্যন্তই দেখাচ্ছেন।
জি ভাই, আজকে পর্যন্ত।
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
স্ক্রিনে আমার নাম্বার থাকবে ভাই, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ভাই।
এসে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি ইনশাল্লাহ ভাই। আসলে ভাই যে সরজমিনে গাভী কিনতে চাই সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই ভালো ভাই গাভী ক্ষেত্রে।
সরজমিনে, হ্যাঁ দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি ভাই, আমার মিষ্টি কথাই নেবে কেন ভাই?
মিষ্টি কথায় ভোলার দরকার নাই, সরজমিনে আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
জি জি ভাই, জি ভাই।
আচ্ছা, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে ভাই একটা কথাই বলবো, আট দশটা প্রতিবেদন দেখি আমার প্রতিবেদনের সাথে গাভী মিল করে দরদাম করে নিবে, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।